Swami Vivekananda বলেছিলেন, tell the truth boldly whether it hurts or not. সত্যকে সাহসিকতার সঙ্গে বলো, দৃঢ়তার সঙ্গে বলো, ভেঙে যাক বা না যাক, আঘাত করুক না করুক। এই সত্যের যে প্রতিষ্ঠান, এই যে সত্যের যে ইনস্টিটিউশন, এই যে সত্যের যে ধারক এবং বাহক Swami Vivekananda এর হাতে প্রতিষ্ঠিত শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নামে রামকৃষ্ণ মিশন, তার উপরে হামলা।
আমাদের যে প্রপার্টি, দুতলা বিল্ডিং, এটার পুরোটা এন্টায়ার প্রপার্টির এরিয়া হচ্ছে 1.59 একর্স। দোতলাতে গিয়ে ওরা আমাদের ওখানে পাঁচজন স্টাফ, ওয়ার্কার এসব ছিল, ওদেরকে গিয়ে অ্যাটাক করেছে। অ্যাটাক মানে ওরা একটু চিৎকার করেছে, তখন ওদেরকে মেরে দিয়েছে। তারপরে ওদেরও হাত বেঁধে দিয়েছে, ওদেরও মোবাইলটা নিয়ে নিয়েছে। আলটিমেটলি এরা দুজন সিকিউরিটি, পাঁচজন ওয়ার্কার যারা ছিল, সবাইকে ওরা নিয়ে চলে গেছে। নিয়ে গিয়ে পাঁচজনকে এনজেপির কাছাকাছি ছেড়ে দিয়েছে, বাকি দুজনকে অন্য জায়গায় ছেড়ে দিয়েছে।
সম্প্রতিকালের ঘটনা অনেকেই জেনে গেছেন। এই বিগত রোববারের কথা, শিলিগুড়ির রামকৃষ্ণ মিশনের উপরে হামলা হয়েছে। শুধু হামলা হয়নি, অতর্কিত সশস্ত্র হামলা, মানে সঙ্গে অস্ত্রপাতি নানান কিছু ছিল। এখানেই ক্ষান্ত হয়নি তারা। যারা রামকৃষ্ণ মিশনের ভক্ত, ব্রহ্মচারী বা এক কথায় বলা যায় সেবক, স্টাফ বলা হয়, কিন্তু রামকৃষ্ণ মিশন শুধু নয়, যেখানে আধ্যাত্মিক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের ভিতরে যারা সম্পৃক্ত তাদেরকে ভক্ত এবং সেবক বলা হয়, তথা তাদেরকে আধ্যাত্মিকও বলা হয়। তো তাদেরকে বেশ কয়েকজনকে ভক্ত এবং সেবককে তুলে নিয়ে যাওয়া হয় এবং এই ঘটনাটি ঘটেছে রাত্রি 3:30-এর দিকে। এই মিশনের উপরে হামলা হয়। এখন বক্তব্য হচ্ছে, এখানেই ক্ষান্ত হয়নি তারা। যারা এই হামলা করেছে, তুলে নিয়ে গেছে, হাইজ্যাক করেছে, তারা আবার খুন করবার হুমকিও দিয়েছেন, মেরে ফেলার হুমকি দিয়েছেন। এবং পরবর্তীকালে সংবাদ মাধ্যমে জানা যায় যে এই জমিটি রামকৃষ্ণ মিশনকে ডোনেট করা হয়েছিল। পরবর্তীকালের যে ব্যক্তি দান করেছিলেন তারই কোনো উত্তরসূরি সেই জমিটাকে হাতিয়ে নিতে চাইছেন। কিন্তু কলকাতা হাইকোর্টের সাংবিধানিক আইন অনুসারে রামকৃষ্ণ মিশন শিলিগুড়ির যিনি প্রেসিডেন্ট আছেন, ওখানকার যে মহন্ত মহারাজ, নাম জানা যায় স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ, তিনি তার লিখিত বয়ানে জানিয়েছেন সাংবিধানিকভাবে রামকৃষ্ণ মিশনের সম্পত্তি। তাহলে এখানে সাংবিধানিকভাবে যদি স্বীকৃত হয় তাহলে কোনো উত্তরসূরি বা কেউ তার উপর হামলা করতে পারে না। মামলা হয়তো কেউ করতে পারে, কন্ট্রাডিকশন থাকতে পারে, মামলা মোকদ্দমা চালাতে পারে, আমার বাবা দান করে গেছে, আমি নাতি, এখন এটা আবার ফিরে পেতে চাই, নানান কিছু ব্যাপার হতে পারে। কিন্তু যেখানে আমরা স্বরাষ্ট্রে যে রাজ্যে বসবাস করি, যেখানে আইন, যেখানে প্রশাসন, যেখানে রাজনৈতিক নেতারা উপস্থিত রয়েছেন, ঘরে ঘরে মানুষ এখন বিজ্ঞ, শিক্ষিত, প্রাজ্ঞ, আমরা সামাজিক মোট কথা, সেখানে আধ্যাত্মিক যে একটা প্রতিষ্ঠান যেটা সমাজের ধারক এবং বাহক বলা যায় এবং সারা পৃথিবীর বিস্ময়, যদি একছত্র অধিকারের কথা যদি বলা হয় তাহলে সেটা রামকৃষ্ণ মিশনের নামই বলতে হবে। জগতে প্রচুর মিশন মঠ তৈরি হয়েছে, এক একটা মঠ মিশনের এক একটা অবদান রয়েছে, কিন্তু রামকৃষ্ণ মিশনের তথা শ্রী Swami Vivekananda এর যে ভূমিকা, তার যে অবদান, তা সত্যি অতুলনীয়। কিন্তু আমরা এই পশ্চিমবঙ্গের ইতিহাসে আজকে যেটা দেখতে পেলাম বা দেখতে পেয়েছি সেটা অত্যন্ত নক্করজনক এবং ঘৃণ্য ঘটনা। মহাকাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি অন্তত ব্যক্তিগতভাবে ইহার শাস্ত্রসম্মত যেটাকে বলা হয় নিন্দা, সেটাকে আমি জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং একই সঙ্গে প্রতিবাদ জানাচ্ছি। যে সমস্ত দুষ্কৃতীরা এই হামলা করেছেন শুধু নয়, তাদেরকে অপহরণ করেছেন, তুলে নিয়ে গেছেন, এক প্রকার বলা যেতে পারে অ্যাটেম্পট টু মার্ডার। এত বড় একটা ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশনের, বিশেষ করে শিলিগুড়ির, যেখানে প্রায় 5 বিঘা সম্পত্তি, এক এক বিঘা যতটুকু জানা যায় বা এক এক কাঠা কয়েক কোটি টাকার সম্পত্তি, মানে অল্প একটু জমি যদি হাতিয়ে নেওয়া যায় তাহলে সেখানে কোটি টাকার বিজনেস।
এই সমগ্র জমি, ফ্ল্যাট, এই সমস্ত পেছনে যে সমস্ত প্রমোটারি দালালরা রয়েছেন, এর পেছনে যারা রয়েছেন, এটা কেউই অস্বীকার করতে পারবে না যে রাজনৈতিক নেতাদের মদতে এবং মাদাত সে ऐसी होता है। তাহলে এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে, এত বড় একটা ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান শুধুই নয়, Swami Vivekananda এর যে তার যে অবদান ভারতবর্ষের ভারত জন্মভূমিকে কেন্দ্রায়িত করে, ভারত ভূমিকে কেন্দ্রায়িত করে, তথা পরবর্তীকালের যে সিস্টার নিবেদিতার যে অনস্বীকার্য অবদান, সেই অবদানকে যদি আমরা আজকে স্টাডি করি, মিনিমাম স্টাডি করি, তাহলে আমাদের চোখে জল ভরে যাবে এবং হৃদয় বিগলিত হবে যে কাদের উপরে আমরা অত্যাচার করছি। মায়ের বুকের দুগ্ধ খেয়ে মায়ের উপরে ছুরি চালিয়ে দেওয়া, ব্যাপারটা এরকমই হচ্ছে। এই ছুরি চালানোতে কারা সহযোগিতা করছে? তখনকার সময়ের যে ব্রিটিশ পিরিয়ড, সেখানে সারদা মা থেকে শুরু করে সিস্টার নিবেদিতা এবং রামকৃষ্ণ মিশনের যে সমস্ত স্বামীজি মহারাজ, সন্ন্যাসী, সাধুসন্ত ছিলেন, তাদের ভারতভূমিকে কেন্দ্রায়িত করে যে অবদান, তা বড় বড় নেতা মিনিস্টার থেকে শুরু করে প্রাচীনকালে সে ব্রিটিশ আমলের যে সমস্ত স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধা বড় বড় ব্যক্তিত্ব ছিলেন, তারা হয়তো বিগত হয়েছেন, তারা এক্সপায়ার করে গেছেন, তারা সেই দিব্যলোকে থেকেও অস্বীকার করতে পারবে না। তারা হয়তো দূর থেকে রামকৃষ্ণ মিশনকে প্রণাম করছেন, হয়তো না প্রণাম করছেন। ভগবান বি দেবতা বি পর্যন্ত রামকৃষ্ণ মিশনকে কেন্দ্রায়িত করে গর্বিত। অন্যান্য মঠ মিশনের ব্যাপার আলাদা, আমি রামকৃষ্ণ মিশনের বিষয়টাই নিয়ে বলছি শুধু, যে Swami Vivekananda এর তথা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যে ঐতিহ্য, যে ট্র্যাডিশন, যে আদর্শ, সেটা সমগ্র ধর্ম সম্প্রদায়ের ভেতরে যে মতের যে আদর্শ, তা অভিন্ন হলেও এত সহজ এবং এত সরল এবং এত প্রাণবন্ত সারদামায়ের জীবন চরিত্রের মাধ্যম দিয়ে ফুটে উঠেছে যে তিনি সার্বজনীন। মা সারদা সার্বজনীন হয়ে উঠেছিলেন, এই জন্য তিনি জগন্মাতা শ্রী সারদা দেবী। এই রামকৃষ্ণ মিশনের উপরে আজকে হামলা, এর পেছনে কারা এবং কেন? সত্যি কি 1 বিঘা 2 বিঘা 5 বিঘা জমি হাতিয়ে নেওয়ার এর উদ্দেশ্য? শুধুই যদি প্রমোটরি প্রেক্ষাপট হয় তাহলে ঠিক আছে, এটা একটা সামাজিক ব্যাধি, এটা ঠিক করতে গেলেও কয়েকশো কোটি বছর সময় হয়তো লেগে যাবে। যদি সামাজিক ব্যাধির উপরে উঠে গিয়ে রাজনৈতিক ব্যাধিতে পরিণত হয় তাহলে আরও ধিক্কার যে রাজনৈতিক মঞ্চ থেকে সমগ্র জনগণকে পরিচালনা করা হয়, লিডিংয়ে রাখা হয় তাদেরকে, তারা যদি এর পেছনে মদত করেন এবং মাদত দেন তাহলে আরও খতরনাক ব্যাধি ক্যান্সারে পরিণত হয়ে যাবে, গ্যাংগ্রিনে পরিণত হয়ে যাবে। যদি রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে উঠে গিয়ে ধর্মীয় মেরুকরণ থেকে এটা শুরু হয়ে যায় তাহলে আরও খতরনাক হয়ে যাবে। দেখুন, আজকের আমরা সার্বজনীন কথা অবশ্যই বলছি, কিন্তু কেউ অস্বীকার করতে পারবেন না যে এক একটা মঠ, মিশন, ধর্মীয় সম্প্রদায়, এই হিন্দু সম্প্রদায়ের ভেতরে, অন্যান্য সম্প্রদায়ের ভেতরে একে অপরের সাথে কিন্তু মতের সাংঘাতিক অনৈক্যতা রয়েছে এবং এই ধর্মীয় মেরুকরণকে কেন্দ্রায়িত করে কিন্তু ভেতরে ভেতরে প্রত্যেক সাধু সন্তদের ভেতরে নয়, কিছু অন্ধ গোষ্ঠী আছে যারা ধর্মের নামে ব্যবসা করছেন, তাদের ভেতরে কিন্তু এই গোঁড়ামি রয়েছে। তারা ভেতরে ভেতরে চায় এই ভিন্ন সম্প্রদায়ের মতের আদর্শকে পতিত করতে, তাদেরকে অবদমিত করতে। প্রতিযোগিতার একটা সিচুয়েশন তৈরি হয়েছে আজকের সমাজের পরতে পরতে রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় মেরুকরণ থেকে। যদি রামকৃষ্ণ মিশনের প্রতি এই হামলাটা হয়, যেটা ইন্টারন্যাশনাল একটা পজিটিভ এবং লিগ্যাল একটা ইনস্টিটিউট, যার ধারক এবং বাহক শ্রী Ramkrishna Paramhansa Dev তথা Swami Vivekananda, এবং তার সাংগঠনিক যে সিমেন্ট সেটা কিন্তু স্বয়ং জগন্মাতা সারদা দেব, তার উপরে এই হামলা, তার উপরে এই হুমকি, তার উপরে মার্ডারের হুমকি, এত কিছুই যদি হয়ে যায় তাহলে এই পশ্চিমবঙ্গের রাজত্বে, এই রাজ্যে নিরাপত্তা কোথায়? সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? যদি এই পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী, আমি নাম না নিয়েই বলছি, কোনো একজন আছেন স্বরাষ্ট্রমন্ত্রী, এই কথাটা বললে তারা হয়তো আমাকে আবার রাজনৈতিক নেমপ্লেটটা আমার পেছনে না হলে বুকে না হলে মুখে বসিয়ে দেবেন। অত্যন্ত দুঃখের বিষয়, আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক মেরুকরণ থেকে কোনো কথা বলি না। ওই যে Swami Vivekananda বলেছিলেন, টেল the truth boldly, আমি শুধুমাত্র সত্য প্রকাশের জন্য মুখটা খুলেছি। যদি এই পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী কোনো একজন থেকে থাকেন, দলীয়, নির্দলীয়, বিদলীয় যেই হোক না কেন, তার কাছে এত বড় একটা সংবাদ পুলিশ প্রশাসনের মাধ্যম দিয়েও তার কাছে পৌঁছাচ্ছে না, তার কাছে পৌঁছাচ্ছে না, রাজনৈতিক অবস্থার মাধ্যম দিয়েও তার কাছে পৌঁছাচ্ছে না। সবাই এখন ভোটে ব্যস্ত, জনগণের ভোটটাকে নিংড়ে নেওয়ার জন্য ব্যস্ত, ক্ষমতাসীন হওয়ার জন্য ব্যস্ত। কিন্তু সমাজে, দেশে, ধর্মের যে সমস্ত প্রতিষ্ঠান, সেখানে যে আজকের যে ব্যভিচার, আজকের যে অত্যাচার, সেগুলোর দিকে দৃষ্টিপাত নেই। বলেন কি, এক্ষেত্রে নির্বাচন কমিশন যখন ত্রাণ দিতে হবে, যখন হাজার লাখো মানুষ না খেয়ে মরছেন, তখন ত্রাণ দিতে পারছেন না বলে নির্বাচন কমিশন।
যখন রামকৃষ্ণ মিশন এইরকম কোনো ধরনের প্রতিষ্ঠানের উপরে আঘাত হানা হচ্ছে, আনা হচ্ছে, তখনও নির্বাচন কমিশন। আরে ভাই, দেশে তোমার বাড়ির বউটা যদি রেপ করে যায়, তোমার বাড়ির ঘরে যদি মার্ডার করে দিয়ে যায়, সেক্ষেত্রে তুমি কি বলতে পারবে এটা নির্বাচন কমিশনের দায়িত্ব? অত্যন্ত নির্বাচন কমিশন মাসকে মাস কবে এর মিটিং ফায়সালা কি করবে, এর সিদ্ধান্ত নেবে, কিভাবে বিচার করবে, তার উপরে তুমি ডিপেন্ড করবে। দেখুন, অপরের বেলায় আমরা বৈরাগী অর্থাৎ সন্ন্যাসী, আর নিজের বেলায় ঘোর সংসারী। অপরের বেলায় আমরা জ্ঞান দিতে পারি, কিন্তু নিজের বেলায় না। সুতরাং যে সমস্ত রাজনৈতিক মেরুকরণ থেকে এবং সাংবিধানিকভাবে আমাদের যে পরিবেশের সমস্যার সৃষ্টি হচ্ছে, সত্যি অত্যন্ত ঘৃণ্য অবস্থা। এর ভেতরে আমরা কঠোর প্রতিবাদ জানাই এবং সাধুসন্ত হিসেবে, সন্ন্যাসী হিসেবে আমরাও গৃহত্যাগী সন্ন্যাসী, আমরা রামকৃষ্ণ মিশনের ভাবধারাকে পছন্দ করি এবং সেই আদর্শকে মানি। সর্বোপরি Swami Vivekananda কে প্রাণপুরুষ হিসেবে, ভারতবর্ষের যে প্রাণপুরুষ হিসেবে তাকে কিন্তু আমরা এবং ব্যক্তিগতভাবে আমি মানি এবং শতকোটি প্রণাম জানাই প্রতিনিয়ত নিত্য সময়। সেখানে দাঁড়িয়ে ঘোর প্রতিবাদ, এটা সত্যি আশা করা যায় না। অত্যন্ত বিদগ্ধ এক যন্ত্রণার কথা, যেখানে প্রশাসন সাইলেন্ট রয়েছে, যেখানে এই শিলিগুড়ি রামকৃষ্ণ মিশনের যিনি মহন্ত মহারাজ রয়েছেন, স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ, তিনি যখন বিকেল 5টা 5:30টার দিকে যখন এফআইআর করলেন, তার কিছুক্ষণ বাদে, অর্থাৎ ঘন্টা দেড়েক ঘন্টাখানেক বাদে যার নামে এফআইআর করলেন তিনি এসে আবার এখানে এফআইআর করছেন। অদ্ভুত ব্যাপার। এবং পুলিশ সেটা নিচ্ছে তাকে গ্রেপ্তার না করে। বিষয়টা ঘোলে মালে পীড়িত করো না, এই ঘোলে মালের একটা ব্যাপারটা চলছে, এই ঘোলে মালের পীড়িতটা চলছে, আসল বিচারটা কিন্তু হচ্ছে না, আসল প্রেমটা হচ্ছে না। তথাকথিত যে নিয়ম রাজনৈতিক অবস্থা থেকে সৃষ্টি হয়েছে, যে অনাচার, যে অত্যাচার সৃষ্টি হয়েছে, সেখানে কিন্তু সাধারণরাই যারা আমরা, তারাই কিন্তু আমরা অনুশাসিত হচ্ছি, আমরা অত্যাচারিত হচ্ছি, সঠিক কিন্তু বিচার পাচ্ছি না। আমাদের কিন্তু কোনো সাংবিধানিক বা আমাদের জীবনের কিন্তু কোনো নিরাপত্তা আমরা সত্যিই পাচ্ছি না। সুতরাং এই তো আমাকে ব্যক্তিগতভাবে ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুধু নয়, রাজনৈতিক প্রতিষ্ঠান থেকেও কিন্তু কমেন্টসের মাধ্যম দিয়ে, সরাসরি ফোনের মাধ্যম দিয়েও হুমকি এসছে। তাহলে আমরা নৈতিকতার কথা বলছি, আমরা সাংবিধানিকতার কথা বলছি, আমরা সত্যের কথা বলছি, আমরা আধ্যাত্মিকতার কথা বলছি, আমরা প্রকৃত গভীর ইতিহাস টেনে তুলে ধরার চেষ্টা করছি, টেনে তুলে সেটাকে প্রকাশ করার চেষ্টা করছি।
যদি সাংবিধানিকভাবে প্রকৃত সত্যের বাক স্বাধীনতা থেকে থাকে, তাহলে সেখানে আধ্যাত্মিক প্রতিনিধি হিসেবে যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছেন, যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছেন, রামকৃষ্ণ মিশন আদি থেকে শুরু করে অন্যান্য মঠ মিশন রয়েছে, তাদের উপরে যে অত্যাচার, সত্যি সেটা ঘৃণ্যজনক কথা। এবং আমরা এটাও জানতে পারছি যে রাজনৈতিক অবস্থার নেতা নেত্রীরা এমন জায়গায় গিয়ে পৌঁছেছেন যেখানে এই আধ্যাত্মিক প্রতিষ্ঠানের স্বামীজি মহারাজদের নাম নিয়ে বাজে কটূক্তি করছেন, অমুক মহারাজ সম্বোধন করছেন না, ওই লোকটা বলে সম্বোধন করছেন। এটা অত্যন্ত ঘৃণ্য কথা। এবং এও জানা যাচ্ছে যে আপনারা বক্তব্য শুনলেই বুঝতে পারবেন যে তিনি বলছেন তিনি বিবেকানন্দের বাড়িকে রক্ষা করেছেন, বিক্রি হয়ে যাচ্ছিল, তিনি কর্পোরেশনের মাধ্যম দিয়ে কিনে নিয়েছেন, রক্ষা করেছেন। নিবেদিতা যেখানে দেহ রেখেছিলেন সেই জায়গাটাও তিনি রক্ষা করছেন, কিনে নিয়েছেন, বাঁচিয়েছেন, অনেক কিছু করেছেন। এগুলো বোকার মতো কথা। আপনার কর্তব্য আছে, ডিউটিস আছে। আধ্যাত্মিক জীবনে আমি কিছু করেছি, এই প্রবচনগুলো চলে না। এই বিশ্বজগৎ সংসারের জন্য আপনি কি করছেন? এই বিশ্বজগৎ সংসার তো জগন্মাতা পরমেশ্বরীর, শ্রী ঠাকুর Ramkrishna Paramhansa Dev তথা জগন্মাতা চতুর্ভুজা মা সারদা দেবীর। আপনি তার জন্য কি করতে পারেন? এগুলো একান্ত মস্তিষ্ক প্রসূত বিকৃত লক্ষণ মাত্র ছাড়া আর কিছুই নয়, এগুলো বলা যায় না। আর ওই লোকটাকে আমি রীতিমতো পছন্দ করি না, এবং ওই লোকটার নামে যিনি একজন স্বামীজি সন্ন্যাসী, এইভাবে অনৈতিক অপব্যবহার স্বরূপ যে অপভাষা, বিকৃত ভাষা, এগুলো ব্যক্ত করবেন না। সোশ্যাল মিডিয়াতে এই ধরনের কথা ব্যক্ত করা ঠিক নয়। যতক্ষণ না কোনো প্রমাণিত তথ্য আইনের মাধ্যম দিয়ে আপনি না পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনি তাকে কোনো কটু কথা এবং বাজে কথা বলতে পারেন না। এখানে আরেকটি দুঃখজনক ঘটনা রয়েছে। যখন রামকৃষ্ণ মিশনের উপরে আজকে হামলা হয়েছে, এটা আমার একান্ত সার্বজনীন একটা কথা, যেটা বললে অনেকের প্রাণে আঘাত লাগবে, অনেক প্রতিষ্ঠানের বুকেও আঘাত লাগবে। সত্যি আমাদের নিজেদের ভেতরেও কিন্তু অনেক ব্যভিচার এসে ঢুকে গেছে, যেগুলো কেউ অস্বীকার করতে পারবে না। সেটা কি? যখন রামকৃষ্ণ মিশনের উপরে আজকে হামলা হয়েছে, সেন্ট্রাল কেন্দ্রীয় রাজনৈতিক নেতা, বড় বড় নেতা, মিনিস্টার, মন্ত্রী যারা রয়েছেন, তারা বড় বড় কথা আজকে বলছেন, প্রতিবাদ মুখর হয়ে উঠেছেন। নির্বাচনের স্বার্থে নয় তো? এটা কিন্তু একটা প্রশ্ন।
শুধু হিন্দুত্ববাদের নামে রাজনৈতিকতার চূড়ান্ত মেরুকরণ চলছে না তো? কেন এই কথাটি বললাম? এই কথাটি যদি বলা হয় তাহলে অনেকে আমার বিরুদ্ধে কথা বলবেন। আপনারা সার্বিকভাবে মস্তিষ্ক দিয়ে সঠিকভাবে বিচার করে দেখুন, যখন রাম মন্দির প্রতিষ্ঠার জন্যে তথা শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার জন্য, অর্থাৎ বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠার জন্যে যখন সমগ্র ভারতবর্ষের সাধু সন্তদের নিমন্ত্রণ করা হলো, সেখানে বিশেষ ভূমিকায় যারা ছিলেন তারা শঙ্করাচার্য সম্প্রদায়ের যে সমস্ত বর্তমান চারি শঙ্করাচার্য রয়েছেন, তার ভিতরে বিশেষভাবে পুরী পীঠাধীশ স্বামী নিশ্চলানন্দ সরস্বতী মহারাজ, এখানে কী ধরনের কন্ট্রাডিকশন হয়েছিল এবং সেই রাম মন্দির যে ট্রাস্ট বোর্ডের যিনি প্রেসিডেন্ট কি সভাপতি কে জন্য সেক্রেটারি কে রয়েছেন, শঙ্করাচার্যকে নিয়ে এবং শঙ্করাচার্য বিশেষ করে শৈব সম্প্রদায়ের সন্ন্যাসীদেরকে নিয়ে তিনি কি বলেছিলেন? ওরা শৈব সম্প্রদায়ের মানুষ, এখানে এসে তারা কি করবে? এই কথাটা বলার পরে সেই ব্যক্তি কি সেই শঙ্করাচার্যের কাছে কি ক্ষমা চেয়েছিল? এই বড় বড় রাজনৈতিক নেতারা কি তারা কি ক্ষমা চাইয়েছিল তাকে? এর কি বিচার হয়েছিল? প্রকৃত যে সত্য, রাম মন্দির প্রতিষ্ঠার নেপথ্যে, প্রতিষ্ঠার পেছনে যে লড়াইয়ের মূল ভূমিকা যারা ছিল এবং সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় যেখানে যাদের যে প্রামাণিক তথ্য নিয়ে সিদ্ধান্ত প্রয়োগ করা হয়েছিল, তারা কারা আর কাদের নামে প্রচার করা হচ্ছে, এই সত্যের বিচার কি রাজনৈতিক নেতারা করছেন কি? আমি ছোট্ট একটা কথা বলছি, সুপ্রিম কোর্টের যে সমস্ত বড় বড় অ্যাডভোকেট ছিলেন, যারা স্বপ্রকাশ্যে মিডিয়াতে বলেছেন, সাক্ষাৎকার দিয়েছেন এবং সুপ্রিম কোর্টের তৎকালীন সময় যিনি এই সিদ্ধান্ত দিয়েছিলেন তারও মুখনিসৃত কথা আছে, আপনারা ঘাটাঘাটি করে দেখতে পারেন এবং নেটে ইন্টারনেটে আপনারা সার্চ করে দেখুন, যেখানে সুপ্রিম কোর্ট যে ফায়সালা দিয়েছিল, সমগ্র যে পৃষ্ঠাগুলো সেখানে কাদের নামগুলো উল্লেখ করা আছে, সেখানে যে রামভদ্রাচার্যের নাম আমরা জানতে পারছি, তিনি স্বপ্রকাশ্যে ঘোষণা করছেন যে আমার সিদ্ধান্তের উপরে দাঁড়িয়ে এই সুপ্রিম কোর্ট এই রাম মন্দির প্রতিষ্ঠার জন্যে সিদ্ধান্ত প্রয়োগ করেছেন, এই রাম মন্দিরের সপক্ষে সিদ্ধান্ত প্রয়োগ করেছেন। কিন্তু আসল সত্য, যেখানে সুপ্রিম কোর্টের যে পেপারসগুলো রয়েছে সে পেপারসের ভেতরে কিন্তু রামভদ্রাচার্যের যে অবদান, যেটা আজকে প্রকাশ্যে ঘোষণা করা হচ্ছে, সেটা নয়, সেটা কিন্তু শঙ্করাচার্যের নাম কিন্তু বিশেষভাবে উল্লেখ করা রয়েছে এবং আরও রামানন্দী সম্প্রদায়ের কিন্তু বড় বড় সাংগঠনিক আধ্যাত্মিক সাধুসন্তদের কিন্তু অবদান রয়েছে, কিন্তু তাদেরকে আমরা দেখতে পাই না। সেক্ষেত্রে কি বিচার হচ্ছে? সেক্ষেত্রে কি আমরা সঠিকভাবে ইম্পার্সোনাল, ইম্পার্শিয়াল, নিরপেক্ষ রাজনৈতিক কথন বচন কি আমরা প্রতিবাদ কি পাচ্ছি? আজকে যেমন রামকৃষ্ণ মিশনের উপরে হামলা হয়েছে, বেশ ভালো ভালো কথা, আজকে শুনতে ভালো লাগছে, তাকে অনেক ধন্যবাদ। আরেকটি বক্তব্য আমি বলছি, বলা কথা নয়, তবু আজকে বলতে বাধ্য হচ্ছে। যখন আমি রামকৃষ্ণ মিশনকে কেন্দ্রায়িত করে রামকৃষ্ণ পরমহংসদেবকে এবং সারদা দেবীকে যে আধ্যাত্মিক প্রতিষ্ঠান এই পশ্চিমবঙ্গের বিশেষ একটা প্রতিষ্ঠান এবং সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে বৈষ্ণবীয় সম্প্রদায়ের, আপনারা জানেন পরিষ্কার রূপে, আমার লেকচার যারা পূর্বে শুনেছেন তারা জানেন যে তারা তাদের যে প্রতিষ্ঠাতা ওই মঠের, সেই মঠের প্রতিষ্ঠাতা রামকৃষ্ণ পরমহংসদেবকে নপুংসক বলেছেন এবং বিবাহের পূর্বে উনি একাধিক নারী সঙ্গ করতে করতে তিনি নপুংসক হয়ে গেছেন, সে কথাটি উল্লেখ রয়েছে। আপনারা নেটে সার্চ করুন, দেখতে পাবেন। আর আমার পূর্ববর্তী লেকচারটা দেখে রাখুন, সেই লেকচার আপনারা খুঁজে পেয়ে যাবেন। কই সেদিন কেন, এখান থেকে 50-60 বছর আগের থেকে এই লেখনীটা কিতাব আকারে নেটের মাধ্যম দিয়ে, ইন্টারনেটের মাধ্যম দিয়ে এগুলো ছড়িয়ে পড়েছে প্রাতিষ্ঠানিকভাবে। এগুলোর তো সুরাহা হচ্ছে না, এগুলোর প্রতিবাদ হচ্ছে না। আজকে রামকৃষ্ণ মিশনের এক কাঠা জমি নিয়ে দু কাঠা জমি নিয়ে যখন টানাটানি হচ্ছে, তখন রাজনৈতিক নেতাদের বড্ড বেশি গায়ে লেগে যাচ্ছে। অবশ্যই গায়ে লাগার কথা, এটা ঠিক নয়, সাংবিধানিকভাবে এটা করা একদমই ঠিক না। আমি সম্পূর্ণ এর বিরুদ্ধে গিয়ে যারা এই হামলা চালিয়েছেন তাদের বিরুদ্ধে আমি কঠোর প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু রামকৃষ্ণ মিশনের যিনি প্রাণপুরুষ ঠাকুর Ramkrishna Paramhansa Dev এবং প্রাণেশ্বরী সারদা দেবী, তার চরিত্রকে যারা হনন করেছেন যে প্রতিষ্ঠান, তাদের বিরুদ্ধে কারা সোচ্চার হবে? তাদের বিরুদ্ধে কারা সোচ্চার হবে? যদি ইন ডিটেল জানতে চান তাহলে আমার বিগত দিনে যে সমস্ত লেকচার আছে সেগুলোকে দেখে নিন, পরিষ্কার রূপে সেখানে প্রমাণপত্র দিয়ে সেখানে বলা আছে। সেখানেও কিন্তু পশ্চিমবঙ্গের থেকে আমার লেকচারটা শোনার পরেও অনেক সাধারণ অডিয়েন্স তাদের কাছ থেকে কিন্তু সাধুবাদ পায়নি এবং রামকৃষ্ণ মিশনের অনেক ভক্তরাও সেখানে কিন্তু সাইলেন্ট থেকেছেন। না, আমাদের ঠাকুর বলেছেন 17 মা অসতেরো মা, আমাদের সারদা মা বলেছেন 17 মা আমি অসতেরো মা। আজকে রামকৃষ্ণ মিশন শিলিগুড়িতে হামলা হয়েছে, আগামীকাল বেলুড় মঠের উপরে হামলা হবে না এটা কে বলতে পারে? আগামীকাল ভারত সেবাশ্রমের উপরে হামলা হবে না কে বলতে পারে? আগামীকাল আমার উপরে হামলা হবে না কে বলতে পারে? সুতরাং যেটা নৈতিকতার বিরুদ্ধে, তার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। সেটা রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় মেরুকরণ যেটাই হোক না কেন, তার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এবার এখানে অবশেষে আমার একটা বক্তব্য, যে সমস্ত রাজনৈতিক মেরুকরণ থেকে যে সমস্ত অব্যক্ত ভাষা ব্যক্ত করছেন এবং এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে যারা অত্যাচার করছেন, তাদেরকে কিন্তু সত্যি সাবধান হওয়ার সময় এসছে। কারণ ধর্মের উপরে যখন অত্যাচার হয়, সাধুদের উপরে যখন অত্যাচার হয়, তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের পরিভাষাতে বলা আছে, যখন যখনই ধর্মের গ্লানি আর অধর্মের আবির্ভাব হয় তখনই তিনি প্রকট হন এবং এই শয়তানদেরকে কিন্তু বিনাশ করবেন।
এবং ধর্মকে তথা সাধুদেরকে প্রতিষ্ঠা করবেন এবং বাঁচিয়ে রাখবেন। সুতরাং সেই সময় সিচুয়েশনটা কিন্তু নিয়ে আসবেন না। সুতরাং খুবই সাবধান, আমরা নৈতিকভাবে জীবনযাপন করব। রাজনীতি করুন, সমাজনীতি করুন, ধর্মনীতি করুন, সেখানে যেন একটা প্রিন্সিপাল থাকে। এটা হচ্ছে প্রত্যেকের কাছে আমাদের আবেদন। এবং পরিষ্কার রূপে সব কিছুকে সুন্দর গচ্ছিতভাবে জেনে নেওয়াটা আবশ্যক। শুধু গোড়ামির মাধ্যম দিয়ে হুজুকে মাতালের মতো ছুটলে শুধু চলবে না, রাজনীতি করলে শুধু চলবে না, ফুটফাট করে আওয়াজ করলে চলবে না। একজন সুপ্রিম সুপ্রিয়রিটি একজন আছেন, তিনি কিন্তু সব কিছু দেখছেন। আমি 60 বছর, 70 বছর, 100 বছর বড় জোর থাকতে পারি, রাজনৈতিক ক্ষমতায় 5 বছর থাকবো, তারপরে কোথায় যাবেন? তারপরে কিন্তু হাওয়ায় চটি থাকবে না, তারপরে কিন্তু শ্মশানের চিতার ভেতরে যেতেও সময় লাগবে না। এটা আমি হুমকি দিচ্ছি না, এটা প্রকৃতির সাপেক্ষে আমাদের কালচক্র যেটা বলে সেটাই আমরা বলছি। সুতরাং অহংকারকে পরিত্যাগ করে আধ্যাত্মিক জগতের কাছে সারেন্ডার করুন, ধর্মের কাছে সারেন্ডার করুন এবং সাধুসন্তদের কাছে, প্রণম্য সাধুসন্তদের কাছে শ্রদ্ধা জানান, প্রণাম জানান। কারণ যেখানে সাধু সন্তদের, যেখানে মহন্তদের অপমান হয়, একজন মহন্তের অপমানে সমগ্র দেশ উজাড় হয়ে যায়। ভুল করবেন না এই সিদ্ধান্তে, দুর্ভিক্ষ আসবে। কোভিড-19-এর সিচুয়েশনটা সারা পৃথিবী শুদ্ধ মানুষ জানে, সেগুলো আজকে কেন ভুলে যাচ্ছেন? সেদিনকের যে দুর্ভিক্ষ, সত্যি হাহাকার, কল্পনার অতীত। এই কালচক্রের ভেতরে আমরা যেখানে এসে পড়েছি, অত্যন্ত নক্করজনক পরিস্থিতির ভেতরে এসেছি, ঘৃণ্য পরিস্থিতির ভেতরে এসেছি। সুতরাং Swami Vivekananda এর কোথায় বলেছিলেন, অনেকে বলেন যে Swami Vivekananda রাজনৈতিক এবং ধর্মীয় যে দৃষ্টিকোণ দুটোকে একসাথে নেওয়ার চেষ্টা করেননি, কিন্তু ইহার নিগূঢ় তত্ত্ব এবং ব্যাখ্যা রয়েছে। আর রাজনীতি শব্দটির সঙ্গে ধর্মীয় তত্ত্বের এক অদ্ভুত কিন্তু মেলবন্ধন আছে। আমি স্বামীজির সাথে বিরোধ না রেখে এই কথাটা বলবো, গভীর তত্ত্ব বিশ্লেষণ করে বলবো। সুতরাং যেখানে ধর্ম নেই সেখানে রাজনীতি টিকতে পারে না, আর যেখানে ধর্ম রয়েছে সেই ধর্মকে কেন্দ্রায়িত করেই কিন্তু রাজনীতি পরিচালিত হয় এবং রাজনীতির মাধ্যম দিয়ে কিন্তু সমাজ শাসিত হয়। সুতরাং সমাজনীতি, রাজনীতি এবং ধর্মীয় নীতি কিন্তু একে অপরের পরিপূরক। সুতরাং খুবই সাবধান, একটাকে ভেঙে ফেললে কিন্তু সর্বনাশ। বিশেষ করে যে ফাউন্ডেশন, আপনার হাতের যে লাঠি, আপনার যে অবলম্বন, সেটা কিন্তু ধর্মনীতি। সর্বোপরি আধ্যাত্মিকতা, সর্বোপরি ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পরিভাষাতে বঙ্কিম চ্যাটার্জিকে জিজ্ঞেস করেছিলেন, আগে ঈশ্বর না জগৎ? তো বঙ্কিম চ্যাটার্জি উত্তর ঠিকঠাক দিতে পারেননি, সাহিত্য সম্রাট বঙ্কিম চট্টোপাধ্যায়। ঠাকুর বিপরীতে বলেছিলেন, না গো, ওটা নয়, আগে ঈশ্বর তারপরে জগৎ।
কিন্তু দুটোই সত্য, আগে জগৎ তারপরে ঈশ্বর, আবার আগে ঈশ্বর তারপরে জগৎ। অর্থাৎ ঈশ্বর এবং জগৎ পরিপূর্ণ সত্তা, সৃষ্টি এবং সৃষ্টিকর্তা দুটোই একে অপরের পরিপূরক। কিন্তু সর্বোপরি একটা কথাই হচ্ছে যে আত্মদর্শনই হচ্ছে জীবনের উদ্দেশ্য, ঈশ্বর দর্শনই হচ্ছে জীবনের উদ্দেশ্য, ঠাকুর Ramkrishna Paramhansa Dev এর পরিভাষায়। তাই যদি সত্য হয় তাহলে রাজনৈতিক অবস্থার ভেতরে যারা রয়েছেন, ধর্মীয় অবস্থার ভেতরে যারা রয়েছেন, সামাজিক পারিবারিক অবস্থার ভেতরে যারা রয়েছেন, মনুষ্যবৃত্তির ভেতরে যারা রয়েছেন, প্রত্যেকেরই, প্রত্যেক জীবেরই একটাই উদ্দেশ্য হচ্ছে আত্মদর্শন, ঈশ্বর দর্শন। সুতরাং ধর্মীয় নীতি হচ্ছে সমগ্র জগতের ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনকে কেউ নষ্ট করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়ে যাবে।